আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাল মরিচের ভর্তা। যারা ঝাল খেতে পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। আর এই লাল মরিচের ভর্তা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে তো অবশ্যই প্রিয়। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো লাল মরিচের ভর্তা বানানোর জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানির বলক উঠেছে। এখানে আমি পরিমাণ মতো লাল মরিচ নিয়েছি। যতটুকু ভর্তা বানাবেন অতটুকুই মরিচ নেবেন। তো আমি পরিমাণ মতো নিয়েছি, নিয়ে আমি গরম পানিতে দিয়ে দিলাম। এখন 4 থেকে 5 মিনিট আমি মরিচগুলো সেদ্ধ করে নেব। গরম পানিতে সেদ্ধ করলে কিন্তু মরিচটা অনেকটা নরম হয়ে যাবে। পাটায় বেটে নিলে অথবা ব্লেন্ড করলে কিন্তু খুব সহজেই ব্লেন্ড করা যাবে। আর লাল মরিচের যে ঝাল থাকে, বেশি ঝাল, পানিতে সেদ্ধ করলে কিন্তু কোনো একটা ঝালই বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পানির কালারটা, ঝাল কিন্তু কোনো একটাই বেরিয়ে গেছে পানির মধ্যে। তো মরিচগুলো সেদ্ধ করা হয়েছে। আমি 4-5 মিনিটে সেদ্ধ করে নিয়েছি। এখন তুলে নিয়েছি। তুলে আমি ঠান্ডা করে নেব। তারপর ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। তার জন্য ব্লেন্ডার দিয়ে দিলাম লাল মরিচ, 2টা দেশি রসুন দিয়ে দিলাম, আর 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলো ব্লেন্ড করে নেব। সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। মরিচটা অনেকটাই নরম হয়েছিল সেদ্ধ করার পর। তো আমি ব্লেন্ডার থেকে বাটিতে ঢেলে নিয়েছি। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি, সরিষার তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়া লাগবে। তারপরে বেটে রাখা মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে বাটিতে আমি মরিচ রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন অনবরত এভাবে নাড়তে থাকবো। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি এই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো 8 থেকে 10 মিনিট এভাবে অনবরত নাড়তে থাকবো, তাহলে কিন্তু ভর্তাটা একটু আঠালো আঠালো হয়ে আসবে আর সাইড দিয়ে তেল বেরিয়ে আসবে, ঠিক তখনই ভর্তাটা হয়ে যাবে। এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো ভর্তাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চুলাটা অফ করে দেবো। দেখতে পাচ্ছেন সাইড থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে আর একটু আঠালো আঠালো হয়েছে। তো এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ভর্তাটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। মরিচ ভর্তার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।